অনেক বছর আগেকার দুর্গাপূজার এক কাহিনী। তখন মোবাইল, বিদ্যুৎ এসব ছিল না। মাটির প্রদীপের আলোয় সাজানো হতো প্যান্ডেল। কিন্তু সেই পুজোতেই ঘটেছিল এক অদ্ভুত রহস্য।
ঢাকের তালে কোমর দুলে।
এই কালই রাতে সবাই মিলে জঙ্গলের পথ দিয়ে শরৎতলার পুজো দেখতে যাবি?
তুই পাগল নাকি? ওই জঙ্গলে নাকি ভূত দেখা যায়। আমার বাবা মানা করেছে।
কিন্তু রতন ছিল দুঃসাহসী। দুর্গাপূজার আনন্দের সাথে সাথে ভয়কেও সে তুচ্ছ করত।
আরে, এসব ভূতের গল্প বুড়োদের বানানো। আমি কিছুতেই ভয় পাব না।
কে কে ওখানে?
অন্ধকারে এক অদ্ভুত ছায়া নড়ে চড়ে উঠল।
এই পথ দিয়ে কেউ আসে না, তুমি কেন?
আমি আমি পুজো দেখতে যাচ্ছিলাম।
রতনের বুক ধড়ফড় করতে লাগল। ও বুঝল, সত্যিই গ্রামবাসীরা ঠিক বলেছিল।
আমি দেখেছি, জঙ্গলে সত্যিই ভূত আছে। বলেছিলাম না, দুর্গাপুজোর সময় ওরা নাকি বের হয়।
সেদিন থেকে আর কেউ ওই জঙ্গলের পথ ধরে পুজো দেখতে যায়নি। এখনও গ্রামে লোকেরা গল্প করে, পুজোর রাতে ওই পথে গেলে সাদা শাড়ির মেয়েটি নাকি আজও দেখা দেয়। দুর্গাপূজার আনন্দের মধ্যেও কখনো কখনো ভয় লুকিয়ে থাকে ছায়ার আড়ালে।